নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো, অলরেডি জেনে গেছো যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষার্থী বাতিল হয়েছে নিয়োগের, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষকের যে নিয়োগ সেটা দু হাজার ষোলো সালের প্যানেল পুরো বাতিল করেছে। তো নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করার কথা বলেছে সুপ্রিম কোর্ট এবং নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলেছে। সেখানে কিন্তু তোমরাও অ্যাপ্লাই করতে পাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ফ্রেশার যারা ক্যান্ডিডেট নতুন দু হাজার ষোলো সালে যারা ফর্ম ফিল আপ করেছে তারা তো করবেই করবে, তোমরাও করতে পারবে, এই আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমাদেরকে বলছি। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাল নয়া নিয়োগের বিজ্ঞপ্তির সম্ভাবনা, অর্থাৎ গতকালকের এটা আর্টিকেল প্রকাশিত হয়েছে। চলো তোমাদেরকে পড়ে শুনিয়ে দিই। এখানে কি বলেছে দেখো, খুব দ্রুত পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। সম্ভবত সোমবার এই বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে, অর্থাৎ আজকে। শনিবার কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দপ্তরের কর্তা ও আইনজীবীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চাকরিহারাদের বয়সের ছাড় দেওয়ার সিদ্ধান্ত হলেও দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাই এইবার পরীক্ষায় বসতে পাবে নাকি নতুন পরীক্ষার্থীরা সুযোগ দেওয়া হবে তা নিয়ে এখন সংশয় এসএসসি কর্তাদের। যেমনটা বললাম, ঠিক আছে, যে সুপ্রিম কোর্টের যে রায়টা দিয়েছে সেখানে কিন্তু কোথাও উল্লেখ নেই যে নতুনরা অ্যাপ্লাই করতে পাবে না, অর্থাৎ নতুনরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে এমনটাই জানানো যাচ্ছে এবং এই ব্যাপারে স্পষ্ট কিছু উল্লেখ নেই। তাই এই ব্যাপারে ব্যাখ্যা চাইতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আবেদন জানাতে পারে। অর্থাৎ তোমাদের নতুনরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে কিন্তু একটা বৈঠক ডেকেছেন এবং যাদের চাকরি গেছে তাদের সঙ্গে, এবং দেখা যায় সেখানে তিনি তিনি কী ঘোষণা করেন। তবে একটা কথা, নতুনরাও কিন্তু তোমরা নতুনরাও কিন্তু তোমরা সুযোগ পাবে। লিলি মাংসটা লিলি জন্য খুশির খবর রয়েছে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশান চালাও, জোর কদমে প্রিপারেশান চালাও। তোমাদের একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে, এখানে তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, জোর কদমে প্রিপারেশান চালাও আর বসে থেকো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।